নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? শুভ বিকাল। বিকাল থেকে আমি আজকে ব্লগটা শুরু করছি। তো একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে দেখছি তো খুব রোদ উঠেছে। আজকে একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম, উঠে দেখছি প্রচণ্ড রোদ আছে এখনও, মানে বিকালটা অনেকটাই বাকি আছে। তো আমি বাড়িটা দেখছি কেন বলো তো, এই বাড়িটা আমার এবার মনে হচ্ছে ভাঙতে হবে। খারাপও লাগছে খুবই, কি আর করা যাবে বলো, না ভাঙলেও উপায় নেই। কেন ভাঙছি, ভাঙবো কেন, কি করব, ভেঙে সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার মনটা খারাপ লাগছে, বাবা তৈরি করেছিল তো বাড়িটা, সেই জন্যে দেখছি আর মনটা খারাপ লাগছে। বিকালে উঠে সবাই ঘুমাচ্ছে, আমি অবশ্য একটু ঘুমিয়েছিলাম, উঠে এসে দেখছি। আর এখানে আপাতত ঠিক করবো, এখানটায় এটাও একটু বড় করব, রান্নাঘরটা একটু বড় করে একটু ঢালাই টালাই দিয়ে দেবো, তাহলে দেখতে ভালো লাগবে। এই দিকটা একটু বাড়বে এখান থেকে, তবেই ভালো লাগবে দেখতে। বাড়িটা কেমনই যেন হয়ে আছে। আর এখানে না সেদিনকে সাপ ঢুকেছিল, এই যে এগুলো ঢালাই যখন দিয়েছিলাম না, ওর বাবা বলছিল যে সবটা ঢালাই দাও, আমি ফুল গাছ লাগাবো বলে অনেকগুলো গাছ আছে, সেই জন্য আমি ঢালাই দিইনি। দিয়ে এখানে সাপ ঢুকছে, সে আমাকে বকা খেতে হচ্ছে। এবার দেখো জায়গাটা আমি পরিষ্কার করেছি, তবুও ঢুকে যাচ্ছে। কোথা থেকে সাপ খোপ চলে আসছে বুঝতে পারছি না। এইটা আতা গাছটা সব কেটে দেবে গাছগুলো, তারপর এখানে ঢালাই ফেলে দেবে বলছে। আর এটা এই যে সফেদা গাছটা কাটবে না, একটাই গাছ তো, ওটা কাটবে না, ওটা রেখে দেবে। আর আতা গাছটা দুটো আছে পিছনে আছে, ওটা সেই জন্যে কেটে দেবে। সফেদা গাছে দেখো এগুলো পাতা বেরিয়েছে, ছোট ছোট ফুলের মতো আসছে, মনে হচ্ছে সবেদা ধরবে এবার। আমি খুব ভালোবাসি সবেদা খেতে, অনেক কষ্ট করে গাছটাকে আমার বর তুলেছে এখানে। তো এদিকটা আতা গাছ আছে, এই আতা গাছে প্রচুর আতা ধরে, আর আতাগুলো এত মিষ্টি না কি বলবো, এত মিষ্টি, মানে কোনো হাইব্রিড নেই তো, এটা তো একদম অরিজিনালি হয়, কোনো তো হাইব্রিডের কোনো ব্যাপার না, তাই না? সেই জন্য এত মিষ্টি। বাজারের আতাগুলো না মিষ্টি হয় না। আমড়া গাছ আছে, সজনে গাছ, সমস্তটাই আমাদের এখানে সবজি আমরা ধরে, সজনে ডাঁটা ধরে, শাকটাও খাওয়া যায়। আর পুতুলটার অবস্থা দেখো, আমার মেয়ে ছোটোদের নিয়ে খেলতে প্রচুর টেডি বিয়ার আছে, কিন্তু এই টেডিটা দেখছি এখানেই পড়ে নষ্ট হয়ে গেছে, বৃষ্টির মধ্যে রোদে পড়ে নষ্ট হয়ে গেছে। বাইরেটা তোমাদেরকে একটু দেখাই চলো। বাড়িটা প্রচুর বড় এরিয়া তো, আমি গোটা বাড়িটা পাঁচিল দিতে পারিনি, হাফটা দিয়েছি, হাফ খোলা আছে। তো লোকেদের ছাগল গরু সমস্তটা ঢুকে না গাছগুলো নষ্ট করে দিচ্ছে। বাইরে লিচু গাছ, আম গাছ, প্রচুর রকমের গাছপালা আমার বাড়িতে আছে। তো ছাগলে নষ্ট করছে, ফাঁকা আছে চলে আসছে, কি আর বলা যাবে তাই না বলো। মা গেছে দুধ আনতে পাশের বাড়িতে। আর এই যে এই গাছটা দেখো, এখানে প্রচুর গাছ ছিল, একদম একটা সাপ ঢুকে বসেছিল সেদিন, সেই জন্য আমি একটু পাতলা করে দিয়েছি কেটে। মা দুধ আনলো পাশের বাড়ি থেকে।
ঘোষের কাছের থেকে দুধ আনলো বিকালবেলায়। তো দুধটা আমাদের বাড়ির কাছে। আর বালি পড়ছে, পাথর পড়ছে, কেন পড়ছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা। তো দূরে থেকে বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা নতুন সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা।
কেন বালি পাথর পড়ছে পরের ভিডিওতে বলবো।